আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল prolong ত্রিশ মিলিগ্রাম ট্যাবলেট। প্রলং ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। prolong 30 ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হল dapoxetine হাইড্রোক্লোরাইড, আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রলং মূলত পুরুষদের প্রিমেচুর ইজেকুলেশন বা অকাল বীর্যপাত নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। প্রিমেচুর ইজেকুলেশন বা অকাল বীর্যপাতের সমস্যা অনেক পুরুষের মধ্যেই দেখা যায়, কিন্তু লজ্জা বা ভুল ধারণার কারণে অনেকেই চিকিৎসা থেকে বঞ্চিত থাকেন। prolong 30 tablet যে সমস্ত সমস্যায় কাজ করে থাকে তা হল সহবাসের সময় দ্রুত বীর্যপাত ঘটা, যৌন মিলনের সময় নিয়ন্ত্রণ ধরে রাখতে না পারা, মানসিক চাপ ও আত্মবিশ্বাস কমে যাওয়া ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। prolong 30 tablet মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে নিজের মধ্যে নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণ করে এবং সহবাসের সময় দুই থেকে তিন গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও অ্যাংজাইটি বা নার্ভাসনেস কমাতেও সাহায্য করে। তবে এই ট্যাবলেটটি সরাসরি বা ইনস্ট্যান্ট সেক্স পাওয়ার বা ইরেকশন বাড়াতে সাহায্য করে না। prolong 30 মূলত অকাল বীর্যপাত নিয়ন্ত্রণ করে, সহবাসের সময় দুই থেকে তিন গুণ বৃদ্ধি করে, মানসিক আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, ফলে পার্টনার রিলেশনশিপ ভালো থাকে। আঠারো বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে একবার সহবাসের এক থেকে তিন ঘন্টা পূর্বে খালি পেটে অথবা হালকা খাবারের পর সেবন করতে হবে। তবে দিনে একবারের বেশি সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, হার্টবিট বেড়ে যাওয়া বা প্রেশার কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
সতর্কতা হিসাবে যাদের হার্ট, লিভার বা কিডনিতে সমস্যা রয়েছে বা যারা মানসিক রোগের ঔষধ সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ঔষধ সেবনকালীন সময়ে অ্যালকোহল সেবন করা উচিত নয়, কারণ এতে রক্তচাপ কমে গিয়ে বিপদ ঘটতে পারে। Prolong 30 tablet কোনো স্থায়ী সমাধান নয়। এই ঔষধটি শুধুমাত্র সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে নিজ থেকে এই ঔষধটি দীর্ঘদিন সেবন করা উচিত নয়। সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রতিটি prolong 30 মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান মূল্য ত্রিশ টাকা মাত্র। বন্ধুরা, আশা করি prolong 30 সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।